আপনারা যে যেখান থেকে দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে এসেছি। এই ঘাসটার নাম হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই ঘাসটি দেখেন কত বড় হয়েছে এই ঘাসটি। এই ঘাসটি আপনার বাংলাদেশে অনেক নামকরণ আছে। এই ঘাসটি এই ঘাসটি খুব সহজেই হয়ে থাকে। এই ঘাসটি যে কোনো সময় রোপণ করা যায়, যে কোনো মাটিতে এই ঘাসটি রোপণ করা যায়। দেখেন এই ঘাস এক একটি ঝোপের মধ্যে ঘাস কি পরিমাণে ঘাস হয়েছে দেখেন। এই ঘাস যদি আপনি গরু ছাগলকে খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনার খামারে আপনার কখনো লস হবে না, কারণ এই ঘাসটি খুব দ্রুত গতিতে ঘাসটি বৃদ্ধি হয়ে থাকে। এই ঘাসটি খুব সহজেই আপনি রোপণ করতে পারেন। এই ঘাসটির দেখেন যে কাটিংগুলো আমরা এখানে আছে, আমাদের পরিপক্ক কাটিং আছে। দেখেন প্রতিটি কাটিংয়ের মধ্যে কি কত সুন্দর করে আপনার শিকড় চলে এসেছে। এই ঘাসটি খুবই ভালো। এই ঘাস যদি আপনি গরু ছাগলকে যদি খাওয়াতে চান, যদি একবার রোপণ করেন, একবার রোপণ করলেই আপনি কমপক্ষে এই ঘাসটি পাঁচ থেকে ছয় বছর পর্যন্ত আপনি একবার রোপণ করে কিন্তু এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটি খুবই ভালো মানের একটি ঘাস। দেখেন আমরা এই ঘাসটি আমি কতটুকু দেখেন আমার থেকে কত লম্বা হয়ে গেছে এই ঘাসটি। এখানে দেখা যায় আপনার এক শতাংশ জমি থেকে যদি আপনি ঘাসটি কাটেন, এক শতাংশ জমিতে যদি কম করে হয় তারপর আপনার দশ থেকে পনেরোটা বোঝা হবে, এর নিচে হবে না। যদি যত বড় বোঝা বাঁধেন না একটা লোকে পারে না কেন, ঠিক আছে, যেরকম দশ থেকে পনেরোটা আপনার বোঝা হবে এক শতাংশ জমিতে। এই ঘাসটি দেখেন, এতটুকু ঘাস যদি আপনি কাটেন তাহলে কিন্তু আপনার একটা বোঝা হয়ে যাবে। দেখেন কীরকম হয়েছে ঘাস। তো এই ঘাসে যদি আপনারা পরিপক্ক কাটিং যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আজ এখানে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।